করছি সবাই ভালো আছে তো আর একটা দিন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছে বন্ধুরা তো তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম যে পূর্ণিমা সাউন্ড কিন্তু ফিটিং চলছে তো এখন তোমাদেরকে দেখাবো পূর্ণিমা সাউন্ড তার টেস্টিং কিন্তু শুরু করে দিয়েছে তো চলো ভিডিওটা শুরু করা যায় কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট যাতে ভুলবে না তো সামনে দেওয়া আছে বন্ধুরা পূর্ণিমা সাউন্ডের বক্সটি আর মানিকপথের বাঁধে তো এখানে ভেড়া বাসানো উপলক্ষে কিন্তু চলে এসছে বন্ধুরা পূর্ণিমা সাউন্ডের ওয়ান এর পপ বেস এবং টু এর পপ বেস তো এইটা সেই স্যালেন্ডার কিনে নিয়ে কিন্তু ব্যবহার করা হচ্ছে পূর্ণিমা সাউন্ড এই বক্সটি देखें 何でこんな。 エッセンス नंदा कुमार से, नंदा कुमार जरा देखो तो मेरी होते ही हरे के चेहरे पर मेरा छा रहा है मेरे नाम की दहशत इतनी है कि मेले से पहले ही कुछ कुत्ते सच कर रहे थे कि किस डीजे पर कौन आ रहा है कौन आ रहा है आगे आना तेरा बाप। <laughs>